আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, দারাজাতিন মিনহু ওয়া মাগফিরাতান ওয়া রাহমা, তার পক্ষ থেকে অনেক মর্যাদা এবং ক্ষমা, রহমত। বলেন তো আমরা গুনাহ মুক্ত জীবন চাই, আল্লাহর রহমত চাই। বলেন তো আমরা যারা মাহফিলের বাহিরে, বলেন তো আমরা কি আল্লাহর রহমতের আশা করলে, রহমতের আশা দাবি করলেও কিন্তু আমরা আল্লাহর রহমতের কাম্য হতে পারি না। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা, যারা আল্লাহর রহমত পেতে চায়, আল্লাহর করুণা পেতে চায়, গুনাহ মুক্ত জীবন পেতে চায়, তাহলে আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছে, এটা হলো জান্নাতের টুকরা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জান্নাতে অংশগ্রহণ করার দরকার আছে না নাই? এই জায়গায় যদি প্রতিযোগিতা করে আপনি আমি ওই ময়দান পূরণ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত অটোমেটিক চালু হয়ে যাবে। জোরে বলুন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ জানিয়ে দেয়, আর আল্লাহ ক্ষমাশীল, পড়ুন দয়ালু। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা মুনাওয়ারার ভিতরে যখন আমিরুল মুমিনিন, প্রেসিডেন্ট, নেতা, আমির, বাদশা, বলেন তো আমাদের সমাজে নেতা আছে না নাই? নেতা পানি নেয় না, দাড়ি নেয়, দাড়ি নেই, মোজ বড়, হেবড়া সেবড়া চেহারা হলেই খাড়া হয়ে পেশাব করে, আমরা আমির ভাবি না নেই? আল্লাহর নবীর চরিত্র যার ভিতরে থাকবে, আল্লাহর নবীর যারা অনুসরণ করবে, আল্লাহর নবীকে যারা পাবন্দি করবে, এই বান্দাদেরকে আপনি আমি নেতা ভাববো, আমরা আমির ভাববো। আপনার নেতা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই এলাকার মধ্যে জেনার আলামত হবে না। যদি আপনার নেতা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, জামাতের সহিত কোনোদিনও সুদে সুদের সঙ্গে লেনদেন করতে পারে না। আপনার নেতা যদি আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য যদি ইসলামী আন্দোলন করে, বাংলার জমিনে সমস্ত গুনাহমুক্ত জীবন আল্লাহ দান করবে। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা, আল্লাহর নবীর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল যারা করবে, অনুসরণ যারা করবে, আল্লাহর নবীকে যারা মহব্বত করবে, বলেন তো আল্লাহর নবীর চরিত্র আপনার আমার জীবনে ফিট করার দরকার আছে না নেই?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা মুনাওয়ারার ভিতরে শাসন করতেছে। ওই সময় কিন্তু আল্লাহর নবী যখন ওফাত গ্রহণ করলেন, মানে মৃত্যুবরণ করলেন, বলেন তো মক্কা এবং মদিনার ভিতরে আল্লাহর নবীকে ভালোবাসার জন্য, অনুসরণ করার জন্য দুই শ্রেণীর মানুষ হলো মক্কা মদিনার ভিতরে ভালোবাসতে চায় আল্লাহর নবীকে, আর একজন সাহাবী ছিলেন বেলাল, আল্লাহর নবীকে মক্কা মদিনার বাহিরে ভালোবাসতে চায়। জানার দরকার আছে না নেই? মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন, মাফ করবেন বান্দাদেরকে ওসিলা ছাড়া। আখির নবীর উম্মত কোনোদিনও জান্নাতের আশা এবং দাবিদার হতে পারে না। কথা বলেন ঠিক নেবে ঠিক? আপনি আমি যদি জান্নাতি বলি, আপনি আমি যদি টাকাওয়ালা বলি, আপনি আমি যদি আমির বলি, আপনি আমি যদি নেতা বলি, আপনার চরিত্র যদি আল্লাহর নবীকে অনুসরণ অনুকরণ না করা হয়, আপনি আমি যত গুনাহমুক্ত জীবন দান করি না কেন, আল্লাহর কাছে আশা করি না কেন, কোনোদিনও আপনার দ্বারাই আল্লাহর দিন কায়েম হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ফাউলা ইকা সাল্লাল্লাহু আইয়াফুয়া আনহুম ওয়া কানাল্লাহু গফুরান গফুরা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেওয়াতে আশা করা যায় যে আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন, আর আল্লাহ মার্জনাকারী, ক্ষমাশীল, পরম দয়ালু।
আপনি এখানে বসে না না না,
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ
হাজি মানুষ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওফাত গ্রহণ করলেন,
হুজুরের অসুবিধা, এমনি বসে।
ওফাত গ্রহণ করলেন, মৃত্যুবরণ করলেন, ওই সময় আল্লাহর নবীর সাহাবী বেলাল, আল্লাহর নবীর সাহাবী আবু বকরকে ডাক দিয়া বলে, ভাই আবু বকর, যেই মদিনায় আমার হাবিব নাই, যেই মদিনায় আমার রাসূল নাই, যেই মদিনায় আমার পয়গাম্বর নেই, আমি এই মদিনায় আর থাকতে চাই না। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালকে ডাক দিয়া বলে, বেলাল, না না, মদিনা মুনাওয়ারা আজান কি দিবে? আজানের ধ্বনি বন্ধ হয়ে যাবে রে বেলাল। আপনি মদিনা ছেড়ে দিলে আমার নবীর রওজা কষ্ট পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন আমির যদি সমাজে হতো, এমন আমির যদি মহল্লায় হতো, এমন আমির যদি চরিত্রবান নেতা হতো, আজকে সমাজে গরিব দুঃখীর কোনো দুঃখ থাকতো না। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা, আল্লাহর নবীর সাহাবী একবার যায় আবু বকর ডাক দিয়ে বলে যে মদিনায় হাবিব নাই, যে মদিনায় আমি আজান দিলে আল্লাহর নবী ইমামতি করবে না, যে মদিনায় আমি ইকামত দিলে আল্লাহর নবী ইমামতি করবে না, এমন মদিনায় আর আমি বেলাল থাকতে চাই না। বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা, আল্লাহর পয়গম্বর সাহাবী আবু বকরের কাছে ইজাজত নিলেন, ইজাজত নিলেন। ও আল্লাহর পয়গম্বর সাহাবী আমিরুল মুমিনিন, এমন মদিনায় আর আমি থাকি না। আল্লাহর নবীর সাহাবী এক পর্যায়ে গাঠরি মাথায় লইয়া মক্কা মদিনার বাইরে চলে গেলেন। বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা, সূরাতুন নিসা একশত ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, ওয়াস্তাগফিরিল্লাহ ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দাও আস্তাগফিরুল্লাহ, আর তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহ জানিয়ে দিলেন, আল্লাহর নবীর আশিক হতে চাও, আল্লাহর নবীকে ভালোবাসতে চাও, তুমি মদিনার বাইরে যাইলেও ভালোবাসতে পারবা, মদিনার ভেতরে থাকলেও তুমি ভালোবাসতে পারবা। আল্লাহর নবীর সাহাবী আবু বকরকে ডাক দিয়ে বলে, আমার দিল চায় এই মদিনায় আমার কষ্ট হয় নবীজির রওজা দেখলে, আমার অন্তরটা অনেক জ্বালাপোড়া করে। আবু বকর, ও ভাই, আপনি যদি ইজাজত দেন তাহলে আমি এই মদিনা শহর ছেড়ে দিব। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা।
আল্লাহ জানিয়ে দেয় নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু, তোমার যাহা চায় মন তাহা করো। জোরে বলুন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা, যদি আল্লাহ বলে ক্ষমাশীল, করুণ দয়ালু, পরম দয়ালু, করুণাময়, বলেন তো আল্লাহর জমিনে নেতা হওয়ার পরেও নিজের ক্ষমতা পূরণ করার জন্য প্রচেষ্টা করে নাই। আল্লাহর চরিত্র, আল্লাহর নবীর চরিত্র থাকার কারণে নিজের ক্ষমতা থাকার পরও আবু বকর আল্লাহর পয়গাম্বরের সাহাবীকে ধমক একবারের জন্য দেয় নাই। কথা বলেন ঠিক না বেঠি? আজকে সমাজে অনেক পাতি নেতা আছে, কিন্তু নেতা যদি একটু পাওয়ার পায়, ওয়াটের ভেতরে মামলা হামলায় জর্জরিত করে কি করে না? মুসলমান ভাইরা, আল্লাহর পয়গাম্বরের সাহাবী এক পর্যায়ে তাফসীর ইবনে কাসিরের মধ্যে বর্ণনা হয়েছে, তাফসীর ইবনে কাবীরের ভিতরে বর্ণনা হয়েছে, মারিফুল কোরআনের ভিতরে বর্ণনা হয়েছে, হাদিসে কুসরির মধ্যে বর্ণনা হয়েছে, সিরাতের কিতাবে উল্লেখ করা হয়েছে। আল্লাহর নবীর সাহাবী এক পর্যায়ে ছয় মাস মদিনায় আসলেন না, নবীর রওজা জিয়ারত করার জন্য আসলেন না। দিল চায় না যে মদিনায় আল্লাহর পয়গাম্বার আমি আজান দিলে আমি আল্লাহর পয়গাম্বার ইমামতি করার জন্য আসবে, রাস্তায় কাঁটাগুলো যখন ঝাড় জঙ্গল থাকবে আমি পরিষ্কার করতে পারবো না, এমন মদিনায় আর থাকবো না। জোরে বলুন আল্লাহু আকবার। এক পর্যায়ে সমস্ত আহলে উম্মাহ গুলো আল্লাহর নবীর রওজা জিয়ারত করার জন্য পাগল পাড়া হয়ে, সাহাবায়ে কেরামগুলো পাগল পাড়া হয়ে আল্লাহর নবীর রওজা জিয়ারত করার জন্য আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলেন তো বাংলার জমিন থেকে মক্কা মদিনায় যায় কি যায় না? আল্লাহর নবীর ভালোবাসা নেওয়ার জন্য, অনুসরণ নেওয়ার জন্য, আল্লাহর নবীকে আশিক রসুল হওয়ার জন্য, যারা আল্লাহর নবীর প্রেমিক, বলেন তো আল্লাহ যদি বন্ধু হয়ে যায়, রাসূল যদি বন্ধু হয়ে যায়, আর ইমানদার যদি বন্ধু হয়ে যায়, বলেন তো দুনিয়াও কোনো চিন্তা থাকবে না, পরকালেও কোনো চিন্তা থাকবে না। কথা বলেন ঠিক না বেঠি? গুনাহমুক্ত জীবন সাহাবায়ে কেরামরা কিভাবে পেয়েছে, উপহার কিভাবে পেয়েছে, জান্নাতের ঘোষণা কিভাবে দুনিয়ায় পেয়েছে, আমাদেরকে ওই সাহাবায়ে কেরামদেরকে একটু অনুবাদন করা, একটু মনোযোগ দিয়ে শ্রবণ করা, অনুসরণ করা, তাহলেই কিন্তু আপনার আমার জীবনটা কল্যাণকর হয়ে যাবে। জাহান্নাম থেকে আল্লাহ পাক জান্নাতের অধিকারী বানিয়ে দিবে। কথা বলেন ঠিক না বেঠি? ভুলে যেতে চাইলে ভোলা যায় না, যায়। আপনারা কি মন খারাপ করতেছেন? আপনারা দেখি মানুষ বেশি তো, আমারও আওয়াজ সুন্দর হবে একটু আপনারা যদি একটু কথা বলেন, একটু যদি আমাকে মদত করেন, লিল্লাহে তাকবীরের স্লোগান যদি দেন, তাহলে ইনশাআল্লাহ আরো ভালো কথা হবে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ভুলে যেতে চাইলে ভোলা যায় না, ভুলে যেতে চাইলে ভোলা যায় না। আমার জান মাদিনা, আমার প্রাণ মাদিনা, ভুলে যেতে চাইলে ভোলা যায় না। আমার জান মাদিনা, আমার প্রাণ মাদিনা, ভুলে যেতে চাইলে ভোলা যায় না, ভুলে যেতে চাইলে ভোলা যায় না। মাদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাব রওজা তোমার। বলেন আমিন। মাদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাব রওজা তোমার। বিশ্ব নবীর আশেক আমরা হইলাম দিওয়ানা, বিশ্ব নবীর প্রেমিক আমরা হইলাম দিওয়ানা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মাদিনা, আমার প্রাণ মাদিনা, ভুলে যেতে চাইলে ভোলা যায় না, ভুলে যেতে চাইলে ভোলা যায় না। যায়। আল্লাহর নবীর সাহাবী এক পর্যায়ে মদিনা ছেড়ে দিলেন। তাফসীর ইবনে কাসিরের ভিতরে বর্ণনা হলেন, আল্লাহর নবীর সাহাবী রে আল্লাহর নবীর রওজা ছেড়ে দিলেন। যেই মদিনায় হাবিবুল্লাহ নাই, যেই মদিনায় আল্লাহর পয়গম্বর নাই, এমন মদিনায় আমি বেলাল থাকতে চাই না। আল্লাহর নবীর সাহাবী তাফসীর ইবনে কাসিরের মধ্যে বর্ণনা হলেন, আল্লাহর নবীর সাহাবী বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় মাস দুই দিন আল্লাহর নবীর রওজার আশেপাশে দেখা যায় নাই। জোরে বলুন আল্লাহু আকবার। এক পর্যায়ে সাহাবায়ে কেরামরা পাগল পারা হয় আল্লাহর নবীর রওজা জিয়ারত করার জন্য আসে, আল্লাহর নবীর প্রেম নিবারণ করার জন্য আসে।
আশেকে রাসূল হওয়ার জন্য আসে, আল্লাহর নবীর রওজা জিয়ারত করার জন্য আসে, আল্লাহর নবীর কাছে এসে দোয়া করে। বলেন তো মুসলমানরা আজকেও হক্কানি ওলামায়ে কেরামদেরকে যারা অনুসরণ করে, অনুকরণ করে, কোনোদিনও আল্লাহর জমিনে নাফরমানি বান্দার অনুসরণ করতে পারে না, কোনো ভণ্ড পীরের অনুসরণ করতে পারে না, কোনো মাইজভান্ডারী বাবার দরবারে গিয়ে আল্লাহর নবীর শিরকপন্থী কোনো মাইজভান্ডারী জাকের পন্থী মানুষের কাছে গিয়ে সেজদা করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠি? মুসলমান ভাইরা হক্কানি ওলামায়ে কেরাম হক পন্থী পীরদের সোহবত নেন। আল্লাহর নবী বলেছেন এটা আপনাকে সুন্নতে সাহাবা। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই পীরের চরিত্র আল্লাহর নবীর সঙ্গে ফিট হবে, নবীর সঙ্গে বনবে, সেই পীরের অনুসরণ করা সুন্নতে সাহাবা। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, আল্লাহর পয়গম্বর সাহাবী পাগল পাড়া হয় আল্লাহর নবীর আশেক হওয়ার জন্য মদিনায় যখন আগমন হয়, আল্লাহর নবীর রওজা জিয়ারত করার জন্য, ধন্য হওয়ার জন্য আসে, গুনাহমুক্ত জীবন নেওয়ার জন্য আসে। ওই সময় আল্লাহর নবীর স্বপ্ন যুগে যা জানিয়ে দেয়, বেলাল, সমস্ত সাহাবায়ে কিরামগুলো আমার আমি নবী হাবিবুল্লাহর কাছে রওজা জিয়ারত করার জন্য আসে, নিজের অঝরে আমার জন্য কান্না করে, আমার শোক ভুলতে পারে না। ও বেলাল রে, তুমি এমন ভালোবাসলা, সমস্ত সাহাবা কেরামরা মক্কা মদিনার ভিতরে ভালোবাসলো, নিজের জীবনকে আল্লাহর জমিনে উৎখাত করে দেয়, নিজের তাজা রক্তগুলো ঝরিয়ে দেয়। বলেন তো মুসলমান ভাইরা রে, আল্লাহর নবী যদি এই কথা বেলালের কর্ণধ্বনির ভিতরে জানিয়ে দেয়, বলেন তো কোন মানুষ যদি স্বপ্ন যুগে দেখে আর বাস্তব আল্লাহর নবীর কর্ণধ্বনি থেকে মুখ থেকে আওয়াজ কর্ণধ্বনির ভিতরে যখন আসে, বলেন তো ওই মানুষটা মদিনা মক্কার বাহিরে থাকতে পারবে? আল্লাহর নবীর সাহাবী এক পর্যায়ে আল্লাহর নবীর কথা শোনার কারণে, আল্লাহর নবী মুহাম্মদকে অনুসরণ করার কারণে, ভালোবাসার কারণে, মহব্বত করার কারণে পাগল পারা হয়ে যখন মদিনা মুনাওয়ারার দিকে ধাবিত হয়ে গেলেন, ওই সময় আল্লাহর নবীর সাহাবী যত আশেকান ছিলেন, জাকেরান ছিলেন, আল্লাহর নবীর ভক্ত ছিলেন, বলেন তো ওই সময় চিন্তা ফিকির করা মালিক হাবিবুল্লাহ দুনিয়া থেকে ছয় মাস দুনিয়া থেকে ত্যাগ হয়েছে। না জানি বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় আগমন হয়েছে, না জানি আল্লাহর হাবিব আগমন হয়েছে। জোরে বলুন লিল্লাহি তাকবীর। মুসলমান ভাইরা, আল্লাহর নবীর সাহাবী বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী যখন বেলাল মদিনায় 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 আমার রওজা জিয়ারত করার জন্য শত শত মানুষ যদি কোটি কোটি টাকা খরচ করে মক্কা মদিনায় গিয়ে আমার রওজা জিয়ারত করে।